বেনামাজি তৈরি করার ওয়াজ, ওয়াজের কারণেই তো এই বরকতটা হয়েছে। আটানব্বই পার্সেন্ট বেনামাজি কেমনে হয়েছে? বেনামাজি তৈরির ওয়াজ হয়। দেওবন্দ থেকে হুজুর এসেছে, দেওবন্দ থেকে বড় আলেম নিয়ে আসা হয়েছে বসুন্ধরায়। কি করবে? আমার এই বইটার প্রতিবাদ। ডক্টর ইমাম হোসেন নামে একজন বক্তাকে চিনেন আপনি? উনি উপস্থিত ছিল। বলছে বলছে দেওবন্দ থেকে হুজুর নিয়ে এসছে নামাজ বেনামাজি ব্যক্তি মুসলমান, এটা প্রমাণ করার জন্য। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই বেটা, তুই যদি মুসলমান হইস, তুই তুই মক্কা থেকে একজন আলেম আনলি না, কিসের তুই দেওবন্দ থেকে আলেম আনলি? এটা হলো মক্কার লেখা কিতাব, মক্কা মদিনার আলেমের লেখা কিতাব। ফালতু হুজুর, তুই দেওবন্দ থেকে হুজুর আনলি কেন? তুই মক্কা মদিনা থেকে হুজুর আনতে পারলি না, আলেম আনতে পারলি না? দেখতি তোর কি কি বিধান দিত। দেওবন্দ থেকে হুজুর নিয়ে এসছে, বলছে নামাজি ব্যক্তি মুসলমান, এটা প্রমাণ করার জন্য। আর এই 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 বইটাকে এই বইটাকে প্রত্যাখ্যান করার দাওয়াত দেওয়া হয়েছে। এটা কাম হলো আলেমের কাম। তাহলে দেওবন্দের বড় হুজুর তাহলে বেনামাজি তৈরি করার কাজে ব্যস্ত না? এইসব হুজুর দিয়ে লাভ কি বলেন? গোটা ইজতেমা মাঠ ভর্তি হয়ে গেছে, এরা সব বেনামাজি। কয়জন? আমাদের দেশে আলেম বেনামাজি আছে, বক্তা বেনামাজি আছে, ইমাম বেনামাজি আছে, খতিব বেনামাজি আছে, জানেন আপনারা? তারপরে মুফতি বেনামাজি আছে, পীর বেনামাজি আছে। এমনি কি আটানব্বই পার্সেন্ট বেনামাজি হয়েছে? আর দেওবন্দ থেকে তো বড় হুজুর আসছে বেনামাজিদেরকে মুসলমান ঘোষণা করার জন্য। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। স্পষ্ট কথা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাইনাল আবদি ওয়াল কুফরি ওয়াশ শিরকি তারকুস সালাহ। আল্লাহর বান্দা আর কাফের মুশরিকের মধ্যে পার্থক্য হলো সালাত ছেড়ে দেওয়া, সালাত বাদ ত্যাগ করা। সালাত ত্যাগ করা হলো কাফের মুশরিক এবং আল্লাহর বান্দা মুসলিমের মধ্যে পার্থক্য। যে সালাত পড়ে, সালাত পড়ে বলতে উদ্দেশ্য হলো পাঁচ ওয়াক্ত পড়ে, পাঁচ ওয়াক্ত সালাত যারা পড়ে তারাই কেবল মুসলিম। দেখেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির ওস্তাদ কি বলছেন, সালাত ত্যাগকারী কাকে বলা হবে? ইসহাক বিন রাহওয়াই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির ওস্তাদ, উনি বলছেন সাহা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্না তারিকাস সালাতি কাফিরুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সহিভাবে, সহি সূত্রে, সহি রেওয়ায়াতে বহু হাদিস, বহু বর্ণনা এসেছে, একটা দুইটা না, বহু। এই যে কিছুক্ষণ আগে একটা বললাম না, আল্লাহর বান্দা এবং কাফের মুশরিকের মধ্যে পার্থক্য হলো সালাত ত্যাগ করা। এরপর ইসহাক বিন রাহওয়াইয়া কি বলছেন? ওয়াকাযালিকা কানা রায়ু আহলিল ইলমি, বলছে সালাত ত্যাগকারী যে কাফের, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বহু সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আর এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়াকাযালিকা কানা রায়ু আহলিল ইলমি মিন লাদুনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা ইয়াউমিনা হাযা আন্না তারিকা আস-সালাতি আমদান মিন গায়রি উযরিন হাত্তা ইয়াযহাবা ওয়াক্তুহা কাফিরুন। অর্থাৎ তিনি বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বহু সহিহ হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে যে সালাত ত্যাগকারী হলো কাফের। আর সালাত ত্যাগকারী কাফের বলতে উদ্দেশ্য সালাত ত্যাগকারী কাকে বলা হয়? উনি বলছেন রাসূলের যুগ থেকে শুরু করে আমার যুগ পর্যন্ত সমস্ত আহলে ইলমের মোটামুটি ঐক্যমত যে কোনো ব্যক্তি যদি এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয় কোনো ওজর ছাড়া, আর পরের ওয়াক্ত যদি উপস্থিত হয়ে যায়, ওয়াক্ত আগের মানে জোহরের সালাত পড়ে নাই, জোহরের ওয়াক্ত পার হয়ে গেছে, নাই ওজর বলতে দুইটা মাত্র ওজর, পৃথিবীতে কয়টা ওজর? সালাত ত্যাগের মাত্র দুইটা ওজর আছে, মুখস্থ করে রাখেন। সালাত বিলম্ব করার, সালাত সাময়িক ত্যাগ করার পৃথিবীতে মাত্র দুইটা ওজর, দুইটা কারণ, দুইটা অজুহাত মুখস্থ করবেন। এক নম্বর হলো কেউ যদি ভুলে যায়, ভুলে যায় না, অনেক কিছুই তো ভুলে যায়, খাইতেও ভুলে যায়, আছে না? আরে আজকে তো নাস্তা করি নাই, হাই হাই আজকে তো দুপুরের খানাটা খাই নাই, হাই হাই আমি তো রোজা রাখছিলাম, সিয়াম রাখছিলাম, পানি খেয়ে ফেললাম কেন, হাই হাই আমি জুস খেয়ে ফেললাম কেন। ভুলক্রমে অনেক কিছু হয়ে যায় না, আল্লাহ এগুলো মাফ করে দেন। আর একটা কি, ঘুমন্ত ব্যক্তি ঘুমিয়ে আছে, ঘুমন্ত ব্যক্তি, এই এটাকে বলা হয় ওজর। ঘুমিয়েছিল, ওয়াক্তটা পার হয়ে গেছে, খাওয়া দাওয়া করে বেলায় এগারোটার সময় নাস্তা করে ঘুমাইছি, ঘুম থেকে জেগে দেখি যে আসরের আজান দিচ্ছে, জোহরের ওয়াক্তটা চলে গেছে না, এটা ওজর বিশিষ্ট।
তো উনি বলছেন যে ওজোর ছাড়া, কোনো অজুহাত কারণ ছাড়া কারো যদি এক ওয়াক্ত সালাত মিস যায় এবং পরবর্তী ওয়াক্ত উপস্থিত হয়ে যায়, আল্লাহর রসুলের যুগ থেকে আমার যুগ পর্যন্ত এই লোকটাকেও কাফের ধরা হইতো। কি বুঝলেন? বহু হাদিসের সার নির্যাস একটা ফতোয়া ইসহাক বিন রাহওয়াই রহমতুল্লাহ আলাইহি বলছেন। ক্লিয়ার হয়েছে? আপনার বাড়িতে যেন কোনো বেনামাজি লালিত পালিত না হয়, ঠিক আছে? আপনার বাড়িতে বেনামাজি লালন পালন করবেন আপনি, তার মানে কাফের লালন পালন করতেছেন, মুরতাদ লালন পালন করতেছেন, মুশরিক লালন পালন করতেছেন। ক্লিয়ার হয়েছে? বেনামাজির বিধান কি? বেনামাজির বিধান হলো যে নামাজ পড়ে না, কয় ওয়াক্ত নামাজ পড়ে না, ইসহাক বিন রাহওয়াইয়ের বক্তব্য, এক ওয়াক্ত নামাজ যদি কেউ ছেড়ে দেয় এবং পরবর্তী ওয়াক্ত উপস্থিত হয়ে গেছে, বিশেষভাবে মুকিম অবস্থায়, মুসাফির অবস্থায় তো দুই ওয়াক্ত একত্র করে পড়তে পারে, তিন ওয়াক্ত পারবে না। মুসাফির ব্যক্তিও তিন ওয়াক্ত একত্র করে পড়তে পারবে না। যদি তিন ওয়াক্ত একত্র করে তাহলে সেও বেনামাজি। তিন ওয়াক্ত একত্র করার কোনো সুযোগ নাই, শুধুমাত্র দুই ওয়াক্ত, জোড় ওয়াক্ত, জোহরের সাথে আসর অথবা আসরের সাথে জোহর, মাগরিবের সাথে এশা অথবা এশার সাথে মাগরিব, এশার সাথে ফজর চলবে না, অথবা জোহর আসর মাগরিব একত্র করা যাবে না, কোনোভাবেই চলবে না। আপনি সালাত ত্যাগকারী, মুসাফির অবস্থা তো সালাত ত্যাগকারী হবেন। আরেকটা বিষয় হলো সালাত ত্যাগকারী ধরা হবে যদি আপনি রসুলের মতো করে সালাত, পাঁচ ওয়াক্ত সালাত পড়তে হবে, তাহলে আপনি মুসল্লি। আরেকটা হলো রসুলের মতো করে পড়তে হবে, আপনি হুজুরের মতো করে পড়লে হবে না, হুজুরের মতো পড়লে হবে না, এমনকি সাহাবীর মতো পড়লে হবে না। সাহাবী, এক সাহাবীর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছিলেন? এক সাহাবীকে বলছিলেন না, এর যে ফসল্লি ফাইনাকা লাম তুসাল্লি, এই লোক তুমি আবার সালাত পড়ো, তোমার সালাতটা হয় না, আবার পড়ো। তারপর আবার পড়ছে সাহাবী। তো সাহাবী যেই পদ্ধতিতে সালাত পড়লো, এই সালাতের পদ্ধতিকে কি বলবেন? সাহাবী পদ্ধতি না? সাহাবী পদ্ধতিও চলবে না, নবীর পদ্ধতিতে সালাত পড়তে হবে। সাহাবী তো পড়েছিল তার পদ্ধতিতে, তিনবার করে আল্লাহ রসুল তার সালাত ক্যান্সেল করেছেন না? এর যে ফসল্লি ফাইনাকা লাম তুসাল্লি, এর যে ফসল্লি ফাইনাকা লাম তুসাল্লি, এর যে ফসল্লি ফসল্লি ফাইনাকা লাম তুসাল্লি, তুমি যাও আবার সালাত পড়ো, তোমার সালাত মোটেও হয় নাই। মোটেও হয় না, না কত পার্সেন্ট হয়েছিল বলছিল, মোটেও হয় নাই। তার মানে কেউ যদি পাঁচ ওয়াক্ত সালাতও পড়ে কিন্তু রসুলের মতো করে পড়ে না, এ নামাজ পড়েও বেনামাজ। কেউ যদি সব ওয়াক্ত একত্র করে পড়ে তাহলে এও ব্যক্তি বেনামাজ। সর্বোচ্চ দুই ওয়াক্ত একত্র করতে পারবেন মুসাফির অবস্থায়, বৃষ্টির সময়, ভয়ভীতির সময়, এই তিনটা অবস্থায়।
এবার ক্লিয়ার হয়েছে? আলহামদুলিল্লাহ। তাহলে নামাজ তরককারী পাক্কা মুসলিম, ঠিক আছে? পাক্কা বেনামাজি, এক ওয়াক্ত সালাতও কেউ যদি ছেড়ে দেয়, আপনাদের দেশে এক ওয়াক্ত এক একটা কম্পালসারি সাবজেক্ট বাদ দিলে সে কাঁচা ফেল না পাকা ফেল? হ্যাঁ, পাকা ফেল না? এমনকি ও যদি আর পরীক্ষা না দেয়, সারা জীবন বলে আমি মেট্রিক ফেল। আমি অনেক সময় নিজেই লজ্জা বোধ করি যে এই লোকটা পাগল নাকি, নিজেই বলতেছে আমি মেট্রিক ফেল, বলে না অনেকে? এর কারণ কি জানেন? পরে আমি রহস্যটা বুঝছি যে এটা গোপন করা দরকার। এটা বলছে কি আমি মেট্রিক ফেল, এটা বলার জিনিস। অর্থাৎ এটা বলে ও বুঝাইতে চাচ্ছে যে আমি ওয়ান টু পাস না, আমি টেন পাস, টেন পর্যন্ত গেছিলাম। এই এতটুক যোগ্যতা জাহির করার জন্য সে বলে মেট্রিক ফেল, বুঝেছেন? আচ্ছা, এই ফেল দিয়ে আমার কি লাভ বলেন তো? এই চাকরি হবে? আল্লাহর কাছে নাজাত পাবে? হ্যাঁ, মানুষের রচিত আইনে সে ফেল, আর আল্লাহর কম্পালসারি সাবজেক্ট ছেড়ে দিলে সে পাস। হ্যাঁ, কে বললো এটা পাস? বিরাট জালেম ব্যক্তি, ও কিসের আলেম? যে বলবে আল্লাহর কম্পালসারি এই সাবজেক্ট ছেড়ে দেওয়াতেও সে মুসলিম, সে পাস, সে নামাজি, তাহলে ওই ব্যক্তি জালেম, এটা আলেম না। আমাদের দেশে এরকম, এই জন্য তো আমাদের আহলে হাদিসের মধ্যেও এরকম আলেম আছে, নামাজ না পড়লো মুসলমান, এই জন্য আহলে হাদিসেও কাফের, বেনামাজি আছে না আহলে হাদিসের মধ্যে? যদি আহলে হাদিসের মধ্যে বেনামাজি পাওয়া যায়, ওকে আহলে হাদিস বলা তো দূরের কথা, মুসলমানই বলা যাবে না, মুসলমানই বলা যায় না। আমাদের দেশে অনেক এরকম আহলে হাদিস নেতা পাওয়া যায়, ও বলে আহলে হাদিস নেতা, ও বলে আহলে হাদিস চেয়ারম্যান, ও নাকি আহলে হাদিস এমপি, হ্যাঁ, অথচ ওর এক ওয়াক্ত সালাতও আপনি তাকে পড়তে দেখবেন না। ওর পিছে পিছে ঘুরবেন এক সপ্তাহ, ওই জুমার দিন যায় দেখবেন হ্যাঁ বুকে হ্যাঁ হ্যাঁ বোঝা গেল, এই জন্য আহলে হাদিস। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।